90,000 করে বিক্রি হয়েছে ভাই, এখন বাজার খারাপ তাই কম দামে বিক্রি করে দিলাম ভাই।
তাই 90,000 করে বিক্রি হয়েছে।
হ্যাঁ, ব্যবসায়িকের খারাপ, হ্যাঁ তাই হয়েছে ভাই।
আচ্ছা ভাইয়া, পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম। এই হাট থেকে কেমন দামে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুরগুলো বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল 10টা হইতে সারাদিন এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু।
বলে 65 বলে, ঠিক নেই তো দাম বলা।
60 62 বলে, 65 বলে। সর্বোচ্চ কত দাম পাইছেন বললেন? 80 85।
85।
অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে 85,000 টাকা সর্বোচ্চ দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে এই খামার উপযোগী ষাঁড় বাছুরটার দাম জানাবো। ভাইয়েরটা চাওয়া দাম কত?
চা দাম ভাই 85 দাদা।
85 চাওয়া দাম। কাস্টমারে কত বলে ভাইয়া?
70, 70 ভাঙে।
70 বলে, 70 ভাঙাও বলে। 70 ভাঙা কত? 60 65 বলে, 65 66 67 বলে।
65, 66, 67।
দর্শক দেখেন 70 ভাঙা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে খামার উপযোগী কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানাবো চান্দাইকোনা গরুর হাট থেকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বেশ সুন্দর একটি গ্রোথের ষাঁড় বাছুর, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাইয়ারটা চাওয়া দাম কত?
110 ভাই, 110।
1,10,000 চাওয়া দাম।
বাজার আজ কম ভাই, 80 দাম করছে ভাই।
ভাই 80 দাম বলতেছে।
80 দাম করছে, 110 চাওয়া দাম আমার।
দর্শক দেখেন 1,10,000 চাওয়া দাম, 80,000 টাকা বলতেছে।
বাজার কম আজকে। এই গরু কয়েকদিন আগে 1,10,000 5 করে বেচা কেনা হয়েছে, হ্যাঁ, আজকে 80 দাম করছে।
তাই বাজার ভাই কম থাকার কারণ কি একটু বলবেন?
বাজার কম, মানুষের কাম লেগে গেছে, মানুষের কাছে ঠিকা নাই।
তাই না?
হ্যাঁ, অভাব, দেশে খুব অভাব ভাই, দেশে অভাব, ধান কাটা লেগেছে।
অভাব অভাব অভাব। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। অভাব ভাই না?
দেশে খুব অভাব।
আপনি কি কিনতে আসছেন না বেচতে আসছেন ভাই?
কিনতেও বেচতে দুইটাই, দুইটাই।
দুটাই না? আচ্ছা, ব্যাপারী।
হ্যাঁ, বাজার অবস্থা খুব কম, খারাপ, খুব খারাপ,
বাজার অবস্থা কেমন ভাই? খুব খারাপ। আচ্ছা, কিনলে বেচা যায় না, বেচলে কিনা যায় না, এই অবস্থা না?
বেচলে কেনা যায় না। হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক এই গরুটার ভাইয়া দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া চাওয়া দাম কত?
দাম চাও ভাই 90,000,
চাওয়া দাম 90। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
70,000 বলতেছে ভাই।
70,000 টাকা দাম বলে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে অনলি মাত্র 70,000 টাকা দাম দিচ্ছে। এই পাশে আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে বেশ ভালো পার্সেন্টেজে গ্রোথ সম্পন্ন কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইয়ারটা চাওয়া দাম কত?
এটা 95 যাচ্ছে ভাই।
95 চাওয়া দাম।
জি,
কাস্টমারে ভাইয়া কত বলে?
80 ভাই ভাই।
80 দাম বলে?
না, নিচে বল।
80-র নিচে বলতেছে। দর্শক দেখেন ভাইয়া বলতেছে অনলি 80-র নিচে দাম বলতেছে গরুটার। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। চাচা মুরব্বী কত দাম চাচ্ছেন?
চাওয়া 85,
চাওয়া 85। কাস্টমারে বাবাজি কত বলে?
70 72 এলা কেনা বেচা হয়েছে 80 করে।
আচ্ছা, এখন 70 72 বলে।
হ্যাঁ, 70 72 বলতেছে।
আচ্ছা, তার মানে দাম কি বাজার কম?
বাজার কম।
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই বলতেছে বাজার কম, আর যারা কিনতে আসছে তারাও বলে বাজার কম, যারা বিক্রি করতে আসছে তারাও বলে বাজার কম। আসলে বাজার কম থাকলে সবাই স্বীকার করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কম, বাজার কম।
বাজার কম। আচ্ছা চাচা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে এই গরুটার ভাইয়া কত দাম চাচ্ছে। আপনারটা কত চাওয়া ভাই?
এটা দাম চা 85 ভাই।
85 চাওয়া দাম।
হ্যাঁ, কাস্টমার 70 দাম পায় ভাই।
কাস্টমারে কত বলে ভাইয়া? 70,000 টাকা দাম বলতেছে। দর্শক দেখেন এত একটি বিশাল একটি গরু অনলি মাত্র 70,000 টাকা। আপনাদেরকে প্রথমেই বলছি, যারা বাছুর গরু কিনতে চান, বাছুর গরু না কিনে এই ধরনের মিডিয়াম সাইজের গরু কিনেন, তাহলে কিন্তু আপনারা অনেক জিতা হবে।
ঠিকই
কারণ ছোট ছোট বাছুর 50-55, এটা 70 দিয়ে কিনলে ওটা 2 বছর লাগবে এতটুকু হইতে।
ঠিকই তাই। হ্যাঁ, এইসব করে 85 86।
ঠিক আছে না ভাই? ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়াটা চাওয়া কত?
96।
96 চাওয়া দাম। এত বিশাল একটি গরু ভাইয়া অনলি 96,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে ভাইয়া কত দাম দিছে ভাই?
82-83 পর্যন্ত দাম।
82-83 হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক দেখেন আমরা ছোট করে আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি, কারণ এখানে ব্যাপারী পত্র আছে, যাতে না শোনা যায়, সেজন্য আমরা ধীরে বলতেছি। ভাই ভালো থাকবেন, হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোনটা বিক্রি করলেন ভাইয়া একটু দেখি। দর্শক দেখেন ভাইয়া এই গরুটা বিক্রি করলো, আমরা আপনাদেরকে দাম জানাবো। কত বিক্রি করলেন ভাইয়া?
90,000।
90,000 টাকা। এটা ভাই পোষা গরু না?
বাড়ি গরু, পোষা গরু।
এটা ওজন কতটুকু হবে ভাইয়া ধারণা দেন তো?
তা 3.75 মণ।
3.75 মণ হবে। দর্শক দেখেন 3.75 মণ ওজন হবে। আজকে বাজার কেমন পাইলেন ভাই?
বাজার ভালো না ভাই, এসব গরু তো 95 বিক্রি হওয়া লাগবে, বাজার খারাপ।
আচ্ছা বাজার খারাপ তাই না? তো বাজার খারাপ হওয়ার ভাই কিছু কারণ আছে একটু বলতে পারবেন?
এটা এখন এই আর 15 দিন গেলে বাজার সারিয়ে যাবে। মানুষের লাগাচ্ছে ধান পান, চৈতিলি লাগাচ্ছে, রসুন লাগাচ্ছে, এগুলো একটা চাপে মানুষের হাতের অবস্থা ভালো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, অবস্থা ভালো না, মোটামুটি ঠিক হয়ে যাবে 10-15 দিনের মতো না?
হ্যাঁ ঠিক হয়ে যাবে, আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ভালো থাকবেন। আমরা দেখতেছি আপনাদেরকে এই পাশে এক জোড়া আছে, এই জোড়াটার আমরা গরু দাম জানাবো। দেখি জোড়াটা আসলে জোড়াটা কার? চাচা আপনার?
হ্যাঁ আমার।
ও আপনার।
হ্যাঁ বলে।
কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছে হচ্ছে 2,10,000।
2,10,000, 1,05,000 টাকা করে। দাঁত হয়েছে কি?
হ্যাঁ, না দাঁতে নেই এখন।
কোনোটার এখনো দাঁত হয়নি। 1,05,000 করে চাওয়া দাম। তো কাস্টমার আজকে কত দাম দিছে চাচা?
কাস্টমার দাম দিচ্ছে 1,70,000 75।
1,70,000-75,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন এই জোড়াটা বেশ সুন্দর এক জোড়া গরু চান্দাইকোনা গরুর হাট থেকে 1,75,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। ভালো থাকবেন চাচা, হ্যাঁ আসসালাম।
তথ্য দিচ্ছি খামার উপযোগী সার বাছুরের দাম দর। এই পাশে একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। ভাই আমরা একটু তথ্য দিচ্ছি। ভাইয়া এটা চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম 125।
1,25,000 চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাইয়া এখনো না?
না না, দাঁতে নেই।
আচ্ছা, আজকে এই হাট থেকে কাস্টমারের সর্বোচ্চ কত টাকা দাম বলছে?
দাম বলছে 90 92।
90 থেকে 92 হাজার টাকা। দর্শক দেখেন এই সুন্দর গরুটা আজকে এই হাট থেকে 90 থেকে 92 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে পরপর দাম জানাবো। ভাইয়া এগুলা কার ভাইয়া আপনার?
আমাদের
ভাই এগুলা কেমন দাম চাওয়া ভাই?
এটা 10,000 চাচ্ছে, এটা 10,000 চাচ্ছে, ওটা 10,000 চাচ্ছে।
10 10। আর এটা? এটাও 10 চাওয়া দাম। এভারেজে 10 করে চাওয়া দাম। কাস্টমার আজকে কত করে দাম বলতেছে ভাইয়া?
90 92 করে দাম।
90 থেকে 92 হাজার টাকা দাম বলতেছে। ভাইয়া আপনারা তো হাটে অল টাইম থাকেন না?
হ্যাঁ।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম শাহিন আলম।
শাহিন আলম ভাই, একটু নাম্বারটা বলে দেন তো ভাইয়া।
017 43 43 97 87 35।
017 43 97 87 35। অসংখ্য ধন্যবাদ দর্শক, যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইরা যেহেতু রেগুলার এই চান্দাইকোনা হাট করে এবং সিরাজগঞ্জের বিভিন্ন হাট করে থাকে। আমরা আপনাদেরকে এই পাশে দুটি সুন্দর গরু আছে, আমরা আপনাদেরকে এই সুন্দর গরু দুটার দাম জানাবো। দেখি ভাইয়া এই সুন্দর জোড়াটার কত দাম চাচ্ছে? ভাইয়া জোড়া কত চাওয়া দাম?
দাম চা 210 ভাই।
2,10,000 চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর দিতেছে?
দাম বলতেছে 60, 65, 70 জোড়া।
তার মানে 1,70,000 দাম দিছে সর্বোচ্চ। তো একটা তো দাঁতে নেই ভাই না?
না না,
আজকে বাজার পরিস্থিতিটা কেমন ছিল ভাইয়া?
বাজার একটু খারাপ ভাই, বাজার খারাপ।
একটু বাজার খারাপ। আচ্ছা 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 ভাই, ঠিক আছে।
বাজারে এগুলা করে 90, 92, 95 করে বেচা হয়,
বেচা বিক্রি হয়েছে, এখন আর কি দাম কম তাই না?
এখন দাম
আচ্ছা, গরুতে ভাই 8-10 হাজার কম
এরকমই 8-10 হাজার, 8,000 10,000 টাকা কম।
ওকে ভাই,
গরু 8-10 হাজার, 5,000, ছোট বাছুর 5,000, বড় গরু 10,000, 10,000 কম।
10,000 কম না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আমাদেরকে বেশ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। এই গরুটা কার ভাইয়া?
আমি বিক্রি করলাম ভাই।
বিক্রি করলেন? কত বিক্রি করলেন ভাইয়া?
ওই 3000 কম 80,
3000 কম 80, 77,000 টাকা।
77।
দর্শক দেখেন এই গরুটা 77,000 টাকা বিক্রি করলো ভাই গরুটা। তো খামারিরা নিছে ভাই?
হ্যাঁ, প্রান্তিক খামারে, মানে ছোট খামারিরা।
ছোট খামারিরা বাড়িতে লালন পালন।
হ্যাঁ, বাড়ির পালন করে।
গরুটা বেশ সুন্দর দেখেন দর্শক দেখেন, একদম দেখেন মাথাটা।
হ্যাঁ ভাই, খুব ভালো এই গরুটা 90,000 করে বিক্রি হয়েছে ভাই। এখন বাজার খারাপ, তাই কম দামে বিক্রি করে দিলাম ভাই।
তাই 90,000 করে বিক্রি হয়েছে।
হ্যাঁ, ব্যবসায়িকের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তাই হয়েছে ভাই।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, ভালো ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাইয়াটা চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম 85 ভাই।
85 চাওয়া দাম। কাস্টমার আজকে দাম দর দিতেছে ভাইয়া?
70
70 থেকে 72 হাজার টাকা দাম দিতেছে দর্শক। চান্দাইকোনা গরুর হাট থেকে এই গরুটা 70 থেকে 72 হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এই গরুগুলো এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে হাটটি বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।